Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবারও একটা খুব সুন্দর মনসা মায়ের ভিডিও নিয়ে আসলাম। তোমাদের অনেকের প্রশ্নের উত্তর দেব, তার সাথে কিছু কথা বলবো, আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা আমার করা। অনেকদিন আগেই ভেবেছিলাম ভিডিওটা করব, কিন্তু আমার গলার অবস্থাটা একদমই ভালো ছিল না, তার জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন মোটামুটি ঠিক আছে, তাই ভিডিওটা করছি, কারণ অনেক কিছু বলার থাকে তো, ইম্পর্টেন্ট কথা, সেগুলো বুঝতে না পারলে মানে তোমরা দেখবে না বা যা বুঝতে পারবে না, সেজন্য দিইনি। Vlog video দেওয়া যায়, আর এমনি ভিডিও মানে ইম্পর্টেন্ট কিছু ভিডিও দিতে গেলে গলাটা ঠিক হওয়ার অপেক্ষায় ছিলাম। তখন মোটামুটি ঠিক আছে, এখন হয়তো তোমরা আমার কথাগুলো ভালোভাবে বুঝতে পারবে। তো অনেকের কোয়েশ্চেন আছে যে আমাকে কমেন্ট করেছো, সে কমেন্ট দেখে আমি তোমাদেরকে রিপ্লাই দেবো যে তোমার আমার ভিডিও যারা দেখেছো, অনেকে অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে আমার। তো অনেকে বলেছো যে আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে। আর সকলকে thank you আমার ভিডিওটা ভালো লাগার জন্য। এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও দেবো, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো দেখো। তো অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আসে, তো সব ভিডিওগুলোই দেখো, তো আমার এতে ভালো লাগবে। তা তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আর চলো এবার মেন কথায় আসি। একজন আমাকে একজন না, এই কোশ্চেনটা অনেকেরই কোশ্চেন যে মনসা মায়ের মন্দিরে যে ফোন নাম্বারটা আছে সেটাতে ফোন তুলছে না, তো ফোনে তোমরা পাচ্ছ না। এবার দেখো, মনসা মায়ের মন্দিরে ওই ফোন নাম্বারটাই আমার জানা ছিল, তাই তোমাদেরকে দিয়েছি। এবার ফোন তুলছে না কেন সেটা তো আমি জানি না, কারণ আমার একজন রিলেটিভ ওই মন্দিরে গেছিলো, সেখান থেকে আমি সব কিছুটা জানতে পেরেছি। তবে মনসা মা খুব জাগ্রত, এটা জানি, আর এই জানার জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ওই রিলেটিভ যে গেছিলো তার অনেক মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, আর মা সত্যি খুব জাগ্রত। এটা আমি শুধু ওই রিলেটিভ বলে না, আমার অনেক ফ্রেন্ডরাও গেছিলো, তো সেখান থেকে আমি জানতে পেরেছি। তো আমিও বিশ্বাস করি প্রচণ্ডভাবে। আর দূর দূরান্ত থেকে যখন ভক্তরা আসছে এত মনের বাসনা নিয়ে, আগে সেগুলো যখন পূর্ণ হচ্ছে, তখন তো মা একশো বারই জাগ্রত। এবার বলবো ফোন নাম্বার আমার কাছে আর কোনো কিছু জানা নেই, ওই ফোন নাম্বারটাই ছিল, তার জন্য আমি তোমাদেরকে দিয়েছি। আর সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে মনসা মায়ের মন্দির কি খোলা আছে? দেখো, মনসা মায়ের মন্দির কিন্তু খোলা আছে, আর যিনি মায়ের সেবিকা আছেন তিনি যেহেতু বলেছিলেন যে আমি অসুস্থ, এখন মন্দির বন্ধ থাকবে, সে কারণে আমি তোমাদেরকে বলেছিলাম। তবে আমি যতটা খবর পেয়েছি মন্দির খোলা আছে, মাকে তোমরা দর্শন করতে চাইলে যেতে পারো। আর মায়ের মন্দিরে সোম থেকে শনি তোমরা সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত মায়ের মন্দিরে তোমরা পুজো দিতে পারবে। কেউ মানসিকে যারা পুজো দাও বা এমনি যারা পুজো দিতে চাইছো, তো সকাল নটা থেকে এগারোটার মধ্যে তোমরা পুজো দিতে পারো মায়ের মন্দিরে।
মা আর বিকেলবেলায় পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মায়ের মন্দির খোলা থাকে, তোমরা মাকে সেই সময় দর্শন করতে পারো। পুজো দেওয়ার সঠিক টাইম হচ্ছে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত। তোমরা এই টাইমের মধ্যে সকলে কারোর মানে মানসিকের পুজো দিতে চায়, কেউ আবার এমনিও পুজো দিতে চায়, সেগুলো মানে দিতে পারবে। আর একটা কথা বলি, মায়ের যিনি সেবিকা আছেন, যিনি মাকে পুজো করেন, তো তিনি মন্দিরের সূত্রে বলেছিলেন, আমি দেখেছি সেটা, যে এখন তিন মাসের জন্য মন্দির বন্ধ থাকবে, তোমরা কেউ এসো না মন্দিরে। এটা আমি বলিনি, এটা উনি বলেছিলেন। এবার এরপরে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি যে মায়ের মন্দিরটা কিন্তু খোলা আছে, মা কিন্তু সকলের মা, মাকে তোমরা দর্শন করতে পারো, মাকে তোমরা পুজোও দিয়ে আসতে পারো তোমাদের নামে। কিন্তু এবার উনি বসছেন কি না সেটা আমি সঠিকটা এখন জানি না। এবার একজন আমাকে কমেন্ট করেছিলেন যে মায়ের সেবিকা সেবিকা বসছে না তো কী হয়েছে, মন্দির তো মাকে তো দর্শন করা যেতেই পারে, মাকে কেন দর্শন করবো না, এটা কোন নিয়ম? দেখো, নিয়মটা আমি সৃষ্টি করিনি। আর মায়ের যিনি সেবিকা আছেন তিনি মাকে স্থাপন করেছিলেন, তো সেই সেবিকাকেই মা স্বপ্ন দিয়ে, মানে মনসা মা স্বপ্ন দিয়ে তেনার কাছে এসেছিল। তো এবার তিনি কি করবেন তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো তো আমি নাক গলাতে পারি না, তাই না? আমি যে খবরটা জানি সেটা আমার সাবস্ক্রাইবার বন্ধুদের কাছে, আমার ভিউয়ার্সদের কাছে আমি চেষ্টা করি পৌঁছে দেওয়ার, কারণ তাদের যাতে একটু উপকারে আসে, সেই কারণে আমি ভিডিওটা বানাই। কয়েকজনের প্রশ্ন আছে আমি একই কথা বারবার কেন রিপিট করি, তো কি করব বলো, তোমাদেরই জন্য তো আমাকে বারবার একই কথা রিপিট করতে হয়, কারণ তোমরা তো বোঝো না, সেই জন্য আমাকে বারবারই একই কথা বলতে হয়। নাহলে একই জিনিস বলার পরেও তো বারবার একই কথা তোমরা জিজ্ঞেস করো, সেই কারণে একই কথা আমাকে বারবার বলতে হয়। তো যাই হোক, আমি তোমাদের কাছে একই কথা বারবার বলতেও চাই, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, আরও কিছু জানার থাকলে জানো, আমি তোমাদেরকে বলবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মনসা মায়ের জয়। তো ভিডিওটা শেষ করার আগে আরেকটা, আরেকটা কথা বলে যাই, যারা মনসা মায়ের মন্দিরের ঠিকানা চাইছো তাদেরকে বলবো আমার পুরনো তিন চারটে ভিডিও এই মন্দির নিয়ে, মন্দির সম্পর্কে করা আছে, তারা একবার প্লিজ গিয়ে ওই ভিডিওগুলো চেক করো, ভিডিওগুলো দেখো, তোমরা জানতে পারবে সমস্ত ঠিকানা, কোথা দিয়ে গেলে তোমাদের সুবিধা হবে, সব কিছু ডিটেলসভাবে বলা আছে। সেই ভিডিওগুলো একবার প্লিজ দেখে আসো। আর মনসা মায়ের কাছে প্রার্থনা জানাই সকলে যেন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রত্যেকজনের মনস্কামনা যেন পূর্ণ হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সকলকে বলবো সকলে ভালো থেকো।